আমার কথা হচ্ছে আমরা যদি এই টাকা যদি ব্যয় করতে পারতাম তাহলে আমরা প্রাইভেট ইউনিভার্সিটি পড়তে পারতাম। এটা হচ্ছে একটা ন্যাশনাল ইউনিভার্সিটি, আর মেইন যে ন্যাশনাল ইউনিভার্সিটি ওটা থেকেই যেই টাকা দেওয়া হয় যে ভর্তি বা হচ্ছে পরীক্ষা, তার থেকে এখানে তিন গুণ বেশি টাকা নেওয়া হয়। তো এর জন্য হচ্ছে আমরা হচ্ছে সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদের থেকেও অনেকে আছে যারা হচ্ছে আরো দরিদ্র, তো তাদের ক্ষেত্রেও সেম। তাদের কথা হচ্ছে যে ওনারা হচ্ছে আমাদের যে আমরা তাদের কাছে সাহায্য করতে সাহায্য করতে নিতে চাই ওটা ওনারা দেন না। তারপর হচ্ছে টিচাররা আমাদের থ্রেট দেন, ওনাদের হচ্ছে আহ, কিছু হইলে ওনারা বলে যে কিভাবে তোমরা আহ, পরীক্ষায় নাম্বার ভালো পাও, কিভাবে তোমরা পাশ করো, কিভাবে ইনকোর্সের নাম্বার পাও ওইটা আমরা দেখে নিব, কিভাবে আমার সাবজেক্টে নাম্বার বেশি পাও ওটা আমরা দেখে নিব। তো ওনারা হচ্ছে পরীক্ষা দিতে গেলেও আমাদের সমস্যা হয়। আর হচ্ছে আমাদের প্রাইভেট পড়তে হয় স্যারদের কাছে, কারণ আমরা যেহেতু অনেকেই হচ্ছে ভালো ভালো সাবজেক্টে চান্স পেয়েছি, তখন হচ্ছে ওনাদের ওনাদের সাবজেক্টে যদি প্রাইভেট না পড়ে ওনারা আমাদের নাম্বার দিতে চান না, ইনকোর্সের নাম্বার দিতে চান না। তো এইগুলো হচ্ছে আমাদের আমাদের দাবি হচ্ছে আমরা যে আমাদের আহ, বেতন, তারপর ভর্তি, তারপর হচ্ছে আমাদের ওনারা বলেন আমরা যে যদি ওনাদের কাছে তিনবার এসেছি, আসার পরে ওনারা বলে যে ঠিক আছে আমরা করব, তারপর ওনারা বলে মেনে নিব বা রবিবারে সোমবারে একটা ডেট নেন, নেওয়ার পরে বলছে এগুলোর মধ্যে কার্যকর করবো, কিন্তু ওনারা কার্যকর করেন না।
এখন আজকে আপনাদের দাবিটা কি?
তো এইবার এইবার নিয়ে আমরা হচ্ছে তিনবার এসেছি, কিন্তু ওনারা কোনো কার্যকর করেনি। তো এর জন্য আমরা প্রতিবাদ করতে এসেছি, কারণ আমাদের কথা ওনারা গুরুত্ব দিচ্ছেন না। ওনারা বলছে গুরুত্ব দিব, দিয়ে তারপর ওনারা কথা ঘুরিয়ে নিচ্ছেন। আর আমরা ঠিক মতো আমাদের যেই কার্যকলাপগুলো ওনারা বলেন নোটিশ দিবে বা হচ্ছে আমাদের দাবি মেনে নিবে, কিন্তু ওনারা মেনে নেননি, তাই আমরা এখানে এসেছি।